না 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 না, এমন লোকের ঘর করতে বেরিয়েছি যে এমন ঘর করা যায় নাকি? হ্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ,
এই ওই ওই কি হয়েছে রে, কি হয়েছে? সকালবেলায় উঠে বকাবকি করছিস কেন? শালা নিবংশের জাত।
কি তুমি আমার নিবংশের জাত বললে? হ্যাঁ, কেন আমার বংশে কি নোক নেই? জানো আমরা কটা ভাই বোন? আমরা 8টা বোন আর 7টা ভাই।
ও বাবা, তোর আম্মা তোর বাবা তো একদম মনে হচ্ছে মুরগির পোলট্রির মতো হয়েছে রে। হ্যাঁ,
এই উল্টো পাল্টা একদম কথা বলবে না। হ্যাঁ, এই যে বিয়ে করেছো, শাদি করেছো, কই জীবনে কোনোদিন সাইডে ভালো মন্দ খেতে দিয়েছো?
ও রে শালা হাবা হার হাবাইতে জাত।
এই সুমন্দি ছেলে একদম আমার হার হাবার জাত বলবে না।
কি কি বললি তুই? আমার সুমন্দি ছেলে বললি? তোর আজকে আমি মেয়ে দিয়ে তোর পর।
হ্যাঁ, ওরে বাপরে, ও বাবা রে, দেখো দিনই মেয়ে দিয়ে ফেলছে, ওরে বাবা রে।
তোর 7 জন্মের কপাল ভালো যে তোরে নিয়ে আমি ঘর করছি। ওরে তোর তো আগে 3খানা বিয়ে হয়ে গিয়েছে,
আর তোমার যে 7খানা বিয়ে হয়েছে, তারপরে আমি এইছি, তোমারও কপাল ভালো বুঝেছো। আগে জানলি তোমার মতো নোকের ঘর আমি করতাম না।
ওই বড্ড বড্ড বেশি কথা বলছিস না? ঠিক আছে, আমিও তোর তাই কথা দিচ্ছি, তোর মতন এমন জিনিস নিয়ে আমি আর ঘর করব না। হ্যাঁ, তোর আজকেই আমি তালাক দেবো।
হ্যাঁ, তালাক দেবো বললেই হয়, দিয়ে দেখো, দিয়ে দেখো না, তালাক দিয়ে দেখো।
হ্যাঁ, দিলি তুই কি করবি?
1 তালাক, 2 তালাক, 3 তালাক। হ্যাঁ, ভালো হয়েছে।
এই এ তুই কি করলি? ও করিম।
কেন বেশ করেছি। হ্যাঁ, এর মতন মেয়ে ছেলেকে নিয়ে কি আর ঘর করা যায়?
হ্যাঁ, তুই যখন তালাক দিয়েই দিয়েছিস, এখন তো আর তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এই তুই এক কাজ কর, এই বৌমারে নিয়ে ওর বাপের বাড়ি রেখে আয়।
কেন বৌমার নিয়ে যাবে কেন? আমার বউ ও নিয়ে যাবে কেন?
এই পাণ্ডুলিয়ে, তুই যে এইমাত্র সবার সামনে তুই তালাক দিলি, তা ওটা তোর বউ আর এখন আছে? তুইও যা, আর একটা গ্রামের লোক একই তাই, বুঝলি?
হ্যাঁ, ও তো আমি মুখের কথা বলেছি, তাই বলি কি মনের থেকে আমি তালাক দিস নাকি? হ্যাঁ মাতব্বর মশাই, আপনি কি বলছেন?
শালা এই সমুদ্রে হঠাৎ, এই সমুদ্রে শালা হঠাৎ কোথার থেকে চলে আসলো? হ্যাঁ, আমি আমার বউর সঙ্গে ঝামেলা বেই দিছি। হ্যাঁ, এই এই তুই দাঁড়িয়ে করছিস কেন? জানিয়ে যা।
না না না, ও বউ, বউ তুই যাস নে, বউ তুই যাস নে। হ্যাঁ, কেন যাবো না? তুমি তো আমার তালাক দিয়ে দিয়েছো, তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। আমি এখন আমার বাপের গাড়ি গিয়ে থাকবো। হ্যাঁ,
এই যা, নিয়ে যা, নিয়ে যা।
ও বউ, ও আমার বউ রে, তুই যাস নে। ও মাতব্বর মশাই, এটা তো আমি মনের কথা বলিনি, ওই কথার কথা বলেছি, তাতেই কি হয়ে গিয়েছে?
আমাদের মুসলমানের শাস্ত্রে আছে, যদি 3 তালাক দাও তাহলে সে তোমার পর হয়ে যাবে, বুঝেছো? তা যাক, আমি যাই।
ও মাতব্বর মশাই, এই বই যাবেন না, যাবেন না সুমন্দি, যাবেন না। বলছি কি, বলছি যে এর কি কোনো কিছু করা যায় না? ওই বউ কি আমার কাছে আর নিতে পারবো না?
হ্যাঁ নিতে পারবা, তোমার বউর আবার বিয়ে হইতে হবে, মানে শাদি হইতে হবে, মানে আরেকবার শাদি হবে। শাদি হওয়ার পর 3 মাস 10 দিন তার কাছে থাকবে, শোয়া খাওয়া বসা সবই করবে। তারপর সে যদি এবার তালাক দেয় তাহলে তুমি ওকে আবার ঘরে নিতে পারবা, বুঝছো? হ্যাঁ, এইটা তুমি ব্যবস্থা করো।
ওরে বাবা রে, ওরে আমার এ কি হইল রে, ওরে আমার বউ, তোকে আমি কি করলাম? কার কাছে যাই?
হ্যাঁ, ওই যে ও পাড়ায় আমার ফুফুতো ভাই আছে মোতালেব, ওই মোতালেবের তো অল্প বয়স, বেকার ছেলে। যাই দেখি ও আমার বউটাকে নিকে করে কি না। বলবো ভাই তুই নিকে করা 3 মাস 10 দিন পর আমাকে আবার ছেড়ে দিবি, আমি আবার নিকে করবো। যাই যাই।
এই তো, এই মোতালেব ভাই বাড়িতে আসিস?
কে? হ্যাঁ রে করিম ভাই যে, তা কি ব্যাপার?
মোতালেব তুই তো আমার ফুফুতো ভাই।
কি? হ্যাঁ।
তা বলছি তোরে সেই ছোটবেলায় কোলে তুলে কোলে করে করে আমি মানুষ করেছি।
হ্যাঁ তা তো বটেই, তা কি হয়েছে সেটা বলো।
বলছি দেখ, আমি তোর ভাবিকে তালাক দিয়েছি।
কেন?
ওই গন্ডগোল হচ্ছিল, গন্ডগোল করতে করতে 3 তালাক বলে দিয়েছে। আর
সমুদ্রের মাতুব্বর কোথায় ছিল
সেইখান থেকে চলে এসে এসে আমার বউটাকে তার বাপের বাড়ি রেখে এসে। তাই বলছি মাতুব্বর বলেছে যে ওকে নাকি আরেকবার নিকে দিলি 3 মাস 10 দিন থাকলে আমি ওর ফেরত পাবো।
তা আমাকে কি করতে হবে?
বলছি তুই তোর ভাবিকে নিকে কর, করে 3 মাস 10 দিন পর তুই আবার তালাক দিবি, তাহলে ওকে আবার আমার নিকে করে নেব।
হুম,
শোন, করবি তো নিকে?
হ্যাঁ করব।
তাহলে একটা আমার সঙ্গে তোর একটা কন্ট্যাক্ট হয়ে যাক।
কি?
তুই নিকে করবি ঠিকই, কিন্তু তুই যেন ওকে নিয়ে এক ঘরে থাকবি না, আলাদা আলাদা ঘরে থাকবি।
বাহ বাহ ভাইজান বাহ, আমি জমিতে জল দেব, সার দেব, সব কিছু দেব, অথচ চাষ দেব না, তা তো বললে হবে না।
আমি যখন তাকে শাদি করব, আমি আচ্ছা করে চাষও করব। ওরে সুমন্দি, তুমি আবার তোমার ভাবির সঙ্গে চাষ করবা? সে তোর গুরুজন ব্যক্তি না?
ধ্যাত্তে তোর গুরুজন নিকুচি করে, আমি তো তাকে আবার 200 বার শাদি করছি। হ্যাঁ, আর শাদি করার পর তাকে আমি আর ফেরত দেবো না,
তোর শালানিকে করতে হবে না। হ্যাঁ, আমি দেখে যাই যাই দেখে।
আমি দেখে অন্য অন্য খুঁজি।
হ্যাঁ, আমাকে চালাক ভেবেছে, আমি খেতি পত্তি সবই দেবো, নিয়ে শুতে পারবো না, অমন স্বাধীন আমার দরকার নেই।
হায় হায় রে, কি অন্যায় আমি করেছি আমার বউরি তালাক দিয়ে। এমন একটা নোক পাচ্ছি নে যে তার সঙ্গে নিকে করে আবার ফেরত নেব।
করিম।
কে?
করিম।
আগে
বলছি কি, তা লোকজন পেয়েছো?
ও চাচা, আমি পাইনি গো, কি করব, আমি আমার বউকে মনে হয় আর ফেরত পাবো না।
শোনো, একটা কাজ করো, ওই যে ও পাড়ায় সেই সলিমুদ্দিন আছে না?
হ্যাঁ,
ওই সলিমুদ্দিন বিছানায় পড়ে আছে, তার অবস্থা খুব একটা ভালো না, হয়তো সপ্তাহখানিক টিকতেও পারে, নাও টিকতে পারে। তুমি কোন রকম করে যাও, ওই সলিমুদ্দিনকে পটিয়ে পাটিয়ে যদি তুমি ওর সঙ্গে নিকেটা দিতে পারো,
তাহলে তো 7 দিন পরে সে মারা যাবে,
তখন তুমি আর তাকে ফিরে নিকে করবে।
তাহলে সেটাই ভালো।
আমি তাহলে তোমার বউকে একে দিয়ে নিয়ে আসার ব্যবস্থা করছি, তুমি ওই সলিমুদ্দিনের বাড়ি যাও। চল রে,
যাই দেখি। সলিমুদ্দিন ভাই যদি শাদি করে, দুদিন বাঙায় পটল ডাঙের টিকিট করবে, তখন আমি তাকে আবার উল্টে নিকে করব। যাই।
আল্লাহ আল্লাহ, কি হইল?
আব্বা আব্বা
বল বল।
আব্বা, তোমায় এমন করছো কেন? শরীর খুব খারাপ লাগছে?
হ্যাঁ রে বাবা, আমি মনে হয় আর বাঁচবো নি রে।
আব্বা নাও একটু পানি খাও, এই নাও পানি খাও, নাও নাও, খাও খাও। আব্বা
বল।
এই বলছিলাম কি, এই যে তোমার যে ব্যাংকে যে কয়েক লাখ টাকার একটা চেক রয়েছে, ওই চেকটা তুমি আমার দিয়ে গেলি পারতে না?
হ্যাঁ, সে তো দিয়েই যাব, সে তো দিয়েই যাব।
ও সলিমুদ্দিন ভাই, সলিমুদ্দিন ভাই।
কে কে রে?
আমি করিম।
তা কি
কি হয়েছে সলিমুদ্দিন ভাই?
আর বলিস নে রে ভাই, আজ কদিন ধরে শরীরটা আমার খুব খারাপ, ভাল লাগছে না।
তা সলিমুদ্দিন ভাই, তোমার শেষ ইচ্ছা কিছু নেই নাকি?
শেষ ইচ্ছা আর কি?
বলছিলাম শেষ ইচ্ছা আমি বলবো?
হ্যাঁ,
বলছিলাম তুমি এই শেষ বেলায় একটা শাদি করো।
ওরে হারামজাদা,
এই শেষ বয়সে আমি শাদি করব, তা আমার মেয়ে দেবে কেডা? হ্যাঁ, তুমি আমার আব্বার এ কথা বলছো কেন? আব্বার এক পা গোরস্থানে আর এক পা বেহেস্তে রয়েছে। আব্বা তো দু একদিনের মধ্যে ফুটেও যেতে পারে, এর মধ্যে শাদি।
আরে হ্যাঁ, আমি তোমার আব্বাকে বলছি, তা কি শাদি একবার করলে হইতো না?
হ্যাঁ তুমি যখন বলছো, অনেকদিন বউটাও মরে গিয়েছে, তা ঠিক আছে, তাহলে সাদে একটা করব। মাতুব্বার ভাই নিয়ে এসো। ওরে ওরে বাবা,
এই নিয়ে আয়, নিয়ে আয়।
এসো এসো, এর সঙ্গে তোমার শাদি হবে। এই তোর আব্বারে ঠেলে তুলে বসা বসা। এই ধৈর্য এক যেন ঠেলি পড়ি না যায়। হ্যাঁ মাতুব্বার ভাই, তুমি এক কাজ করো, তাহলে তুমি ওর শাদির ব্যবস্থাটা করো।
হ্যাঁ এসো এসো মা, আমি তোকে ওর হাতেই তুলে দিয়ে এসো। বসো, পাশে বসো। শোনো, এবার আমি তো মৌলবীর কাজও করি, এই শাদিটা আমি করিয়ে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে,
তাহলে আমি শাদিটা করে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
অধ্যকার দিন হতে তোমার স্বামী স্ত্রী রূপে থাকলে শাদি এখানে শেষ হলো। এই চল চল। এই যে সলিমুদ্দিন ভাই, তা তুমি শাদি করে ভালো হয়েছে। আমি আবার 3 মাস 10 দিন পরে এসে আমার বউকে আমি ফেরত নিয়ে যাব। হ্যাঁ, আমার কোনো চিন্তা নেই, ও হারামজাদার দ্বারায় আমার বউর কিচ্ছু হবে না। যাই হোক, কথা হাসছে যে কদিন পরেই শুনবো মার্ডার হয়ে গিয়েছে। যাই এবার। আব্বা আব্বা চলো তোমরা ভেতরে চলো। আম্মা চলো ভেতরে।
হ্যাঁ চল, আমি গায়ে যেন একটু নতুন করে বল পাচ্ছি। হ্যাঁ চ। 3 মাস 10 দিন পর।
3 মাস 10 দিন হয়ে গিয়েছে।
আমার ও সুমন্দি সলিমুদ্দিন ভাই মনে হয় পটল তুলেছে।
যাক, তখন আর চিন্তা কি,
আমি ফল টল নিয়ে এসেছি, বউটাকে ফল দিয়ে আজকেই নিয়ে যাব। হ্যাঁ ও বউ, বউ
কে?
এ কি করিম ভাই?
এই হারামজাদা শালা, আমি তোর বাপের ভাই, তুই আমাকে ভাই বলছিস?
হ্যাঁ ঠিক আছে চাচা ভাই, তাই হবে।
চাচা বল।
ও চাচা ভাই,
এই তা বলছি কি, আমার বউটা কোথায়?
হ্যাঁ তোমার বউ? তোমার বউ মানে?
আরে ওই যে কিছুদিন আগে তোর আব্বার সঙ্গে শাদি হইলো না, তোর আব্বা তো মরে গিয়েছে না?
হ্যাঁ তুমি আমার জ্যান্ত আব্বারে মেরে দিয়েছো।
তাই আমার বউটা কোথায়?
বলছি ওই তোমার বউ আর আমার আব্বা ঘুরতে গিয়েছে।
হ্যাঁ সে কি রে, তোর আব্বা এখনো মরেনি?
ওই দেখো আসছে, দেখেছো?
ওরে বাবা, এ কি, এটা সলিমুদ্দিন ভাই তো? হ্যাঁ, হায় হায় রে, ও সলিমুদ্দিন ভাই, তুমি এখনো বেঁচে আছো? সেদিন 3 মাস আগে দেখলাম বিছানায় শুয়ে কোতাকুতি করছো, আর আজকে বেঁচে গিয়েছো। ওরে ওরে করিম, তুই বুঝবি নে তুই যে আমার কি উপকার করেছিস ভাই। ওই তোর বউর সঙ্গে আমার নিকে দিয়ে তোর বউর সেবা শান্তিতে আমি এখন ভালো হয়ে গিয়েছি। আজ আমি খুব সুন্দরী আছি।
হ্যাঁ সুন্দর থাকলে হবে, আমি কি তোমাকে একেবারে দিয়ে দিয়েছি? বলছি তুমি শিগগিরই তালাক দাও, আমি ওকে আবার নিকে করবো।
হারাম জাদা, আমি আমার বউকে নিকে করেছি আর তোকে তুই আমি তালাক দেবো। বেরো
বেরো বলছি। কেন বেরোবো কেন? ও বউ, বউ যে এই দেখ তোর জন্য আমি কত ভালো ভালো ফল নিয়ে এসেছি, এই ফল খা, তুই আমার সঙ্গে চল। সরে যাও তো, তুমি কিসের কে? হ্যাঁ এই বেটাটা কে রে? এই খোকা, ও ওকে ঘাড় ধরে বের করতে দিনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো চলো গিন্নি, আমরা ঘরে যাই, চলো চলো।
ও বউ, বউ রে বউ, তোমার বউ দেখাচ্ছি, যদি ভালো চাও এখান থেকে বেরো, নয় খেইটে মুখ ঘুরিয়ে তোমার মাথা ফেইটে দেবো, বুঝেছো? বলো বাবা রে, তোমার যেন এইখানে না দেখি। হ্যাঁ এই আরেকবার যদি কোনোদিন এই বাড়ি আসো তা তোমার নাতি দিয়ে নেই যে তোমার ব্যাগ। ও বাপ রে, ওরে বাবা রে, ও আমার বাবা রে, হায় হায় রে, কি হইলো আমার এত সুন্দরী বউ ওই শালা বুড়োটা নিয়ে থাকবে। কেন যে আমি তালাক দিলাম, হায় রে, দোষটা তো আমারই। তাই আমি বলছি, ওগো আমার মুসলমান ভাইয়েরা, তোমরা কথায় কথায় যেন বউকে তালাক দিও না, তাহলে আমার মতন এরকম ভুগতে হবে। ওরে আমার সুন্দরী বউ রে, তুই চলে গেলি। ও বউ, বউ রে, জীবনে যদি আর শাদি করতে পারি, এ জীবনে আমি আর তালাকের নাম করব না। বউ, ও বউ।